আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আইলাম আমগো এক জায়গায় বেড়াইতে আইছি, নাম বলা যাইব না। তো আমাদের নারায়ণগঞ্জ বিসিক এলাকায় যারা থাকে অবশ্যই জায়গাটা দেখা কমেন্টে জানাইবেন যেটা কোন জায়গা, আমরা কোন জায়গায় আছি। আইসি এক ভাই সহ আইলাম ঘুরতে, কাজ কাম নাই, বেকার বয়ে রইছি।
কাজ কাম থাকলে দিয়েন।
যদি যদি আপনাদের কোনো কাজের খবর থাকে দিয়েন, হ্যাঁ, কন্ডাক্টারই হোক বা কাজেই হোক, যে কোনো একটা হলেই হইছে। তো মূলত কাজ কামের অবস্থা খুব খারাপ, কবে জানি না ভালো হয় কাজ কাম।
যে দেশের অবস্থা
তো সুমন ভাই, আপনার কাজের অবস্থা কি?
ভালো না, না
ভালো না? সামনে কি ভালো হইব কাজ কাম?
সরকারের পালাইলে
সরকার সরকার পাল্টার কথা কইেন না ভাই, সরকার পাল্টার কথা কইলে দেশে থাকতে পারতাম না। যাই হোক, মজা করলাম, মজা কইরা কথাটা কইলাম, কেউ মানতে নেবেন না। সরকার যে কোনো সরকার হোক, আমরা আনপাবলিক, আমরা চাই হলো দ্রব্যমূল্যের দাম কম, যাতে মানুষ চুল্লা ফিরা খাইতে পারে, কি কন?
চালের দাম বাড়া।
এটাই আমরা চাই। সরকার যেই থাকুক আমাদের সমস্যা নাই, কিন্তু মানুষ যাতে খাইয়া পুরা বাঁচতে পারে, এটাই আমাদের চাওয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই জায়গাটা কেউ চিনেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন যেটা কোন জায়গা। ধন্যবাদ।